ভাইরে ভাই, চাইনিজদের মাথায় এত বুদ্ধি আসে কোত্থেকে? আমাদের গ্রামের খাল বিল নদী নালা হাওর বাওরের জন্য এই বৃষ্টির সিজনে যে সকল মাছ ধরার জন্য চাই অথবা মাছ ধরার ফাঁদ বুছনা এগুলো ব্যবহার করি, সেই আইডিয়াটাকে কাজে লাগিয়ে চাইনিজরা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করেছে এবং বিশ্ব বাজারে সেই প্রোডাক্টটা দিয়ে কাঁপাচ্ছে। বৃষ্টির সিজনে যখন একটু বেশি পানি হয় সেই সময়টাতে নতুন নতুন মাছ পাওয়া যায়, ছোট ছোট মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, বিভিন্ন ধরনের দেশীয় মাছ পাওয়া যায়। সেই মাছগুলো ধরার জন্য আমরা এক ধরনের Fishing ট্র্যাপ ব্যবহার করি, যেটা আমাদের গ্রামের মানুষগুলো যারা আছে তারা বাঁশ কেটে ছেঁচে মেজে বানায়, যেটাকে আমরা চাই বা বুছনা বলে থাকি। সেই চাই এবং বুছনার আইডিয়াটা কাজে লাগিয়ে চাইনিজরা নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে এবং সেটাকে টেকসই হিসাবে তারা বলতেছে, কারণ সেটা এই বাঁশের তুলনায় টেকসই হবে এই জন্যই সেটা সম্পূর্ণভাবে একটা প্লাস্টিকের তৈরি। যে প্রোডাক্টটা দেখতেছেন এটা প্লাস্টিকের তৈরি হওয়ায় দীর্ঘদিন কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। বাঁশের তৈরি যে সকল চাই এবং বুছনা আছে সেটার দ্বারা কিন্তু হয় না। সেটা দেখা যায় এক সিজন ব্যবহার করার পরে পরবর্তী সিজনে সেই চাই বা বুছনাটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, বাঁশটা পচে যায়, যার কারণে দ্বিতীয়বার কিন্তু আমাকে আবার টাকা খরচ করে সেই চাই বা বুছনা এবং মাছ ধরার যে সকল যে আসবাবপত্রগুলো আছে সেগুলো কিন্তু কিনতে হয়। কিন্তু চাইনিজরা সেটাকে লং লাস্টিং এবং দীর্ঘদিন যেন ব্যবহার করা যায় সেই জন্যই তারা প্লাস্টিকের তৈরি Fishing ট্র্যাপ, এবং এটাতে অনেকটা দূরে কিন্তু আপনি পাঠাতে পারবেন, কারণ এটার সাথে একটা রশি বেঁধে রাখা যায় এবং পরবর্তীতে এই রশিটা কিন্তু টেনে টেনে নিয়ে আসা যায়। প্রিয় বন্ধুরা, এই যে প্রোডাক্টটা আছে, প্রোডাক্টটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডার লিঙ্ক সোর্স আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। চাইনিজদের এই যে নতুন নতুন প্রোডাক্টের আইডিয়া, এটা আপনার কাছে কেমন লাগে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন যেন প্রোডাক্টের ভিডিও নিয়ে আসতে পারি সেজন্য অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।